আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এসো আরবি শিখি দুই নম্বর খণ্ড একেবারে শুরু থেকে আরম্ভ হবে। দুই নম্বর খণ্ড আমরা বের করেছি। দুই নম্বর খণ্ডর শুরুতে আমরা গত ক্লাসের মধ্যে দুই নম্বর খণ্ড কিভাবে পড়ব সে পড়ার কলা কৌশল গত ক্লাসে বলা হয়েছিল। তো আজকের পড়াটা আমি এত কিছু আলোচনা করব না, কারণ যা কিছু আলোচনা করার, বুঝার, শিখার সবগুলো গত ক্লাসে আলোচনা হয়ে গেছে। এখন শুধু দুই নম্বর খণ্ড গত ক্লাসের কথা অনুযায়ী প্র্যাকটিক্যালি দেখাই দেব আপনাদের। এখন দুই নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর বের করেন ছয়। ছয় নম্বর পৃষ্ঠায় দেখেন মিন, একবারে শুরুতে মিন, মিন মানে থেকে, মিন মানে থেকে, ইলা মানে দিকে বা পর্যন্ত, আলা মানে উপরে, বি মানে দ্বারা বা কারণে। যেমন মিনাল বাইতি ঘর থেকে, আল কুরসি চেয়ারের উপরে বা চেয়ারে, ইলাল মসজিদে মসজিদের দিকে বা মসজিদে, বিল কলামি কলম দ্বারা, ফিল মসজিদে মসজিদের মধ্যে, ইলাল মসজিদে মসজিদের দিকে, ইলাল মুআল্লিম শিক্ষকের কাছে বা দিকে, আল কুরসি চেয়ারে বা চেয়ারের উপরে, মিন গুরফাতিল মুআল্লিমি মিন হরফে জর, গুরফাতি মুজাফ, আল মুআল্লিমি মুজাফ ইলাই মানে শিক্ষকের কামরা। এখানে মাঝখানে র আছে, বাংলা অর্থে র, বাংলা অর্থে যে র থাকে তাহলে মুজাফ মুজাফ ইলাই তারকিব হয়। তাহলে এখন দেখেন গুরফাতিল মুআল্লিমি শিক্ষকের কামরা, শিক্ষক এর কামরা, র আছে মাঝখানে, যেন গুরফাতিটা মুজাফ আর মুআল্লিমিটা মুজাফ ইলাই। তো মুজাফের জন্য শর্ত দুইটা, মুজাফের শুরুতে আলিফ লাম হতে পারবে না, আর মুজাফের শেষ অক্ষরে তানবিন হতে পারবে না। তো এই শর্ত অনুযায়ী দেখেন গুরফাতুন এই শব্দটার শুরুতে আলিফ লাম হয় নাই, আর গুরফাতি তার মধ্যে তানবিন হয় নাই, মানে হরকত হতে পারবে, জবরদের পেশ হতে পারবে, কিন্তু ডাবল তানবিন হতে পারবে না, তানবিনও হয় নাই। আর মুআল্লিমি এটা মুজাফ ইলাই, মুজাফ ইলাই আলিফ লাম যুক্ত হলে এক জের হয়, মুজাফ ইলাই আলিফ লাম যুক্ত হওয়ার কারণে এক জের হয়েছে। কারণ এই যে নিয়মটা বললাম, ফি মিন হরফে জার, গুরফাতি মুআল্লিমি মুজাফ মুজাফ ইলাই মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লিক। তো গুরফাতি এখানে মুজাফের মধ্যে জের কেন হলো? মিন আসার কারণে। আর মুআল্লিমি জের কেন হলো? মুজাফ ইলাই আলিফ লাম যুক্ত হওয়ার কারণে এক জের হয় এই কারণে। তাহলে শিক্ষকের কামরা থেকে ইলা সুকিল ক্বরিয়াতি গ্রামের বাজারের দিকে, এখানে প্রত্যেকটা সব বাক্যের একই ধরনের তারকিব এবং অর্থটা এক প্রায় সেম সেমই।
ইলা সুকিল ক্বরিয়াতি গ্রামের বাজারের দিকে, তাই না? এগুলো সবগুলো সবগুলো তারকিব একরকম। তারকিব কি? মানে মিন হরফে জর, গুরফাতিল মুআল্লিম মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লিক, মুতাআল্লিক হয়ে এতটুকু শেষ, মুতাআল্লিক পর্যন্ত তারকিব এগুলো। ফি সুকিল ক্বরিয়াতি গ্রামের বাজারের মধ্যে, আলা ফিরাশিল রাশিদিন রাশিদের বিছানার উপর, মিন বাইতিহা তার ঘর থেকে, ইলা দোকানি তার দোকান পর্যন্ত, ফি দোকানি তার দোকানের মধ্যে, বিকলামিহি তার কলম দ্বারা, বিকুরাতিন জাদিদাতিন নতুন কি দ্বারা বল দ্বারা, আলা হাদাল কুরসি এই চেয়ারের উপর, এই চেয়ারে, ইলা তাবিব ডাক্তারের পর্যন্ত বা ডাক্তারের দিকে, আলাল আর জমিনের উপরে, আলা রাসি তার মাথার উপরে, ইলাল মাগরিব মাগরিব পর্যন্ত, ইলাল ইশা ইশা পর্যন্ত। ঠিক আছে, এখন এই যে নিয়মগুলো পড়লাম, এই নিয়মগুলো সবগুলো ধরনের তারকিব আমরা গত ক্লাসে শিখেছি। এখন বাক্য তারকিব আমি করে দিব। যেমন দেখেন মিন, মিন যেমন দেখেন আপনার খরাজা রাশিদুন মিন বাইতিহি, খরাজা রাশিদুন মিন বাইতিহি, এখানে খরাজা ফিল, রাশিদুন ফাইল, মিন হারফে জর বাইতিহি মুজাফ মাজরুর, তাহলে জর মাজরুর মিলা মুতাআল্লিক হয়েছে, খরাজা ফিল রাশিদুন ফাইল মিন বাইতিহি মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক তিনটা মিলে জুমলায়ে ফেলিয়া। তো দেখেন একটা জিনিস মনে রাখবেন, জুমলায় আরবি ভাষা বাক্য দুই ধরনের, একটা জুমলা ইসমিয়া, একটা জুমলায় ফেলিয়া। তো এখানে জুমলা ফেলিয়ার ব্যবহারগুলো বেশি থাকবে, জুমলা ইসমিয়া হাতে গোনা মাঝে মাঝে দু একটা থাকতে পারে। তো এখন জুমলা ফেলিয়া যে আমরা পড়তেছি, জুমলা ফেলিয়া কি জিনিস? জুমলা ফেলিয়া চারটি জিনিস, চার ধরনের জিনিস থাকে জুমলা ফেলিয়ার মধ্যে। একটা হলো ফেল থাকবে, একটা হলো ফাইল থাকবে। তো এই দুইটা জিনিস আবশ্যক, মানে এই দুইটা জিনিস সর্বনিম্ন থাকতেই হবে। তো যদি সর্বনিম্ন ফেল ফাইল থাকে তাহলে বাক্যটা জুমলা ফেলে হয়ে যাবে। এখন জুমলা ফেলের মধ্যে অতিরিক্ত হিসাবে, মানে অতিরিক্ত থাকতে পারে নাও পারে, এরকম জিনিস দুই ধরনের, একটি হচ্ছে মাফউল আর একটা হচ্ছে মুতাআল্লিক। তাহলে একটা জুমলা ফেলিয়া হওয়ার মধ্যে ফেল ফাইল যথেষ্ট, মাফুল থাকতে পারে আবার নাও পারে, মুতাআল্লিক থাকতে পারে আবার নাও পারে। আবার মাফুল মনে করেন যে একটা আছে, মাফুল দুইটা থাকতে পারে, মুতাআল্লিক একটা আছে, মুতাআল্লিক দুইটা হতে পারে, কিন্তু ফেল ফাইল সর্বনিম্ন একটা বাক্যের মধ্যে থাকতেই হবে, তাহলে একটা ফুল বাক্য হয়ে যাবে। তো দেখেন খরাজা রাশিদুন মিন বাইতিহি, এখানে একটা ফুল বাক্য হয়ে গেছে, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া একটি ফুল বাক্য হয়ে গেছে। এরপরে বাক্য দেখেন, তো এটা জুমলা ফেলে হওয়ার পরে আপনার যেহেতু অ আসছে, অ আসার কারণে আমি কি বলবো, জুমলা ফেলে হওয়ার পরে মাতুফ আলাই, ওয়া যাহাবা, যাহাবা ফেল, তো এই ফেলের মধ্যে হুয়া জমির আছে, ওই হুয়া জমিরটা কি ফাইল। এই দুই সিগার মধ্যে হুয়া জমির এবং হিয়া জমির ফাইল হয়, ওই দুই সিগা সম্পর্কে আলোচনা গত ক্লাসে কিন্তু হয়ে গেছে। তো যাহাবার মধ্যে হুয়া জমিরটা ফাইল, তো বলছিলাম যে হুয়া জমির ফাইলের জন্য একটা শর্ত আছে, মানে পূর্বের নাম থাকতে হবে, হুয়া বা হিয়া জমির নাম বা মারজা থাকতে হবে। হুয়া মানে সে, সে মানে কে, ওই ওই লোকটার নাম পূর্বে পূর্বে বাক্যে থাকতে হবে। দেখেন এখানে যাহাবা মানে সে, সে গেল, সে মানে কে গেল, দেখেন পূর্বে নাম চলে আসছে রাশিদুন, রাশিদুন শব্দটা হচ্ছে মারজা বা ওটাই নাম, তাহলে ওই নামটাই কিন্তু জাহাবার মধ্যে লুকায়িত আছে হুয়ার মাধ্যমে। তাহলে জাহাবা ফেল আর হুয়া ফাইল, যেটা দেখা যাচ্ছে না, মনে মনে ধরে নিতে হবে। তাহলে জাহাবা ফেল, হুয়া জমির ফাইল, ইলাল মাসাদি জন্মা মিলা মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলা জুমলা ফেলি হওয়ার পরে মাতুফে আউয়াল, মাতুফে আউয়াল। ওয়া জালাসা, ওয়া হরফে আতফ, জালাসা এটার মধ্যে আবার হুয়া জমির ফাইল আছে, কারণ এটা মারজা বা নাম পূর্বে রাশিদুন একবার আসছে। এবং ওয়া জালাসা ফেল ফাইল আমামাল মুআল্লিমি, আমামা দেখেন জরব, আমি বলছিলাম যতগুলো জরব আসবে সমস্ত জরব মুজাফ মুজাফ ইলাইহি হওয়ার পরে মাফউল হবে। আমামাল মুআল্লিমি এখানে জরব মুজাফ মুজাফ ইলাইহি হওয়ার পরে মাফউল হয়েছে। তাহলে দেখেন জালাসা ফেল ফাইল আমাল আমামাল মুআল্লিমি মুজাফ মুজাফ ইলাইহি মাফউল, ফেল ফাইল মাফউল মিলে জুমলা ফেল হওয়ার পরে আপনার কি হলো মাতুফে সানি। তাহলে প্রথমটা হলো যা খরাজা রাশিদুন মিনাল বাইতিহি, জুমলা ফেল হওয়ার পরে মাতুফে আউয়াল, এর মাতুফ আলাই। আর ওয়া যাহাবা ইলা মাদ্রাসাতি জুমলা ফেল হওয়ার পরে মাতুফে আউয়াল, ওয়া জালাসা আমামাল মুআল্লিম এটা জুমলা ফেল হওয়ার পরে মাতুফে সানি। তাহলে মাতুফ আলাই আর দুই মাতুফ মিলে জুমলায়ে আতিফা। এভাবে তারকিব সম্পূর্ণটাই আপনারা লিখবেন। এরপরে আসেন ওই তারকিবটা আবার পরবর্তী লাইনের মধ্যে আবার আসে, দেখেন করা রাশিদুন ফেল ফাইল জুমলা ফেল হওয়ার পরে মাতুফ আলাই, ওয়া কাতাবা ফিল মাদ্রাসাতি ফেল ফাইল মুতাআল্লিক জুমলা ফেল হওয়ার পরে মাতুফ আউয়াল, সুম্মা হরফে আতফ রাজা ইলাল মানজিলি ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেল হওয়ার পরে মাতুফ সানি, ওয়া লাইবা ফি মালআবিল ক্বরিয়াতি এটা ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেল হওয়ার পরে মাতুফ সালিস। তাহলে মাতুফ আলাই মাতুফ আউয়াল মাতুফ সানি মাতুফ সালিস মিলে জুমলা আতিফা। লাইবা রাশিদুন মা খালিদিন বিকুরাতিন জাদিদাতিন, লাইবা রাশিদুন ফেল ফাইল মা খালিদিন এটাও জরফ, এই জন্য মুজাফ মুজাফ ইলাইহি মাফউল। আর বিকুরাতিন জাদিদাতিন বি হরফে জার, কুরাতিন জাদিদাতিন মুখসিসাত মিলে মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক ফেল ফাইল মাফউল মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া। তো এটা আলাদা একটা বাক্য। তো এখন আসেন যত জায়গায় হরফ জার থাকবে সবসময় কি হরফে জার মাজরুরের সাথে কি মিলে মিলে মুতাআল্লিক হবে, আর যত জায়গায় জরফ থাকবে সমস্ত জরফগুলো মুজাফ মুজাফ ইলাইহি হওয়ার পরে মাফউল হবে। তাহলে এই কথাটা মনে রাখবেন আপনারা, যত জায়গায় জরফ হবে সমস্ত জরফগুলো মুজাফ মুজাফ ইলাইহি মাফউলে মাফউল হবে।
আর যত জায়গায় হরফে জর থাকবে এই হরফে জর পরেরটা মাঝে জর মাঝে মিলে সবসময় কি হবে? মুতাল্লিক হবে। এগুলো কখনো ফাইল হবে না, কখন কি হবে না? জর মাঝে মিলে ফাইল হবে না। আবার জরফ, জরফ কখনো কি হবে না? ফাইল হবে না, সবসময় মাফুল হবে। তাহলে এরপর বাক্য দেখেন, প্রথমে যে বাক্যটা বললাম খরাজা রাশিদুন, এটা হলো দুই সিগার এক সিগা বললাম, ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। এখন দুই সিগার আরেকটা সিগা বলবো, ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, ওটার ব্যবহার দেখেন। খরাজাত উখতু রাশিদুন মিন গুরফাতিহা, খরাজাত ফেল ফাইল, উখতু রাশিদিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল, বলে খরাজাত ফেল আর উখতু রাশিদিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল, মিন গুরফাতিহা এটা মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক না জুমলা ফেলি হওয়ার পরে মা জুমলা ফেল মাতুফ আলাই, বা যাহাবাত ইলাল মাদ্রাসাতি, যাহাবাত ফেল ফাইল ইলা মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক জুমলা ফেলের পরে মাতুফ আউয়াল, ওয়া জালাসাত আমামাল মুআল্লিমাতি ফেল ফাইল মাফউল মুতাআল্লিক মিলে জুমলা ফেল হওয়ার মাফউল মিলে জুমলা ফেল হওয়ার পরে মাতুফ সানি। তাহলে এই পর্যন্ত বাক্য শেষ, যে মাতুফ আলাই মাতুফ আউয়াল মাতুফ সানি মিলে জুমলায় আতিফা। করাত উখতু রাশিদিন ওয়া কাতাবাত ফিল মাদ্রাসাতি, এটা দেখেন করাত উখতু রাশিদিন জুমলায় ফেলিয়া, করাত ফেল উখতু রাশিদিন মুদাফ মিলে ফাইল, ফেল ফাইল জুমলা ফেলের পরে মাতুফ আউয়াল মাতুফ আলাই, ওয়া কাতাবাত ফিল মাদ্রাসাতি জুমলায় ফেলে হওয়ার ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলের পরে মাতুফ আউয়াল, সুম্মা রাজাআত ইলাল মানজিলি ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলে হওয়ার পরে মাতুফে সানি, ওয়া লাইবাত ফি হাদিকাতি আয়েশাতা ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলের পরে মাতুফে সালিস, তাই না? তাহলে এখানে মাতুফে মাতুফ আলাই দুই তিন মাতুফ মিলে জুমলায় আতিফা। এরপর দেখেন হিয়া লাইবাত, হিয়া হিয়াটা কিন্তু জমিরে মারফুয়ে মুনফাসিল, তাই না? তাহলে আপনি আমাদের হিয়াটা তারকিব কি হবে, হুয়া হিয়া তারকিব কি হবে, এটার জন্য আমাদের প্রশিক্ষণ কিতাবটা একটু বের করেন। একশো তেত্রিশ নম্বর যে পিডিএফ আছে, একশো তেত্রিশ নম্বর পিডিএফটা আপনারা বের করেন, আমি বের করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে নিয়মটা আপনারা একটু শেখার চেষ্টা করেন। একশো তেত্রিশ নম্বরের পিডিএফ, তো এই পিডিএফ যাদের কাছে নাই বা এই বইটা যারা নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন কালকে। যারা গতকালকে যোগাযোগ করেছিলেন তাদের করছিলেন গতকালকে আগের দিন, তাদেরকে বই পাঠিয়ে দিয়েছে আজকে। যারা এই বইটা হুবহু নেবেন তারা ইনশাল্লাহ জানাবেন। একশো তেত্রিশ নম্বর পিডিএফ, এটা পৃষ্ঠার পিডিএফ, একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠার পিডিএফ এর বের করেন হলো পৃষ্ঠা নম্বর, পৃষ্ঠা বের করেন হলো ছিয়াশি, ছিয়াশি নম্বর পৃষ্ঠা বের করেন। ছিয়াশি নম্বর পৃষ্ঠার নিচের দিকে দেখেন কি লেখা আছে, মুবতাদা খবরের নিয়ম। মুবতাদা সাধারণত প্রথমে আসে এবং আলিফ লাম মারিফা আলিফ লাম হয়, আবার খবর সাধারণত পরে আসে এবং নাকেরা মানে আলিফ লাম ছাড়া হয়।
আচ্ছা, তিনটি স্থানে খবর আগে আসবে, মুবতাদা পরে আসবে। দেখেন যখন খবরটি জরব দ্বারা হবে, খবরটি কি হবে? জরব। যেমন ইংদি, এখানে মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবরের মুকদ্দম হয়ে গেছে, এই জন্য কলামুন মুবতাদা মুবতাদার পরে আসছে। এরপর দেখেন দুই নম্বর খবরটি যার মাধ্যমে মিলে হবে, যেমন ফিল বাইতি যার মাধ্যমে মিলে মুতাআল্লিক খবর হয়েছে, এই জন্য রজুলুন মুবতাদা পরে আসছে। তিন নম্বর যখন খবরটি ইস্তেফহাম হবে, যেমন আইনা তরিকু কাইফা তরিকু কাইফা কাইফা ইসমুকা বা কাইফা আনতা, এরকম কাইফা হুয়া, প্রশ্নবোধক যদি আসে তাহলে খবরটা পরে আসবে, খবরটা কি আগে আসবে মুবতাদা পরে আসবে। এরপরে দেখেন আমার যেটা বোঝানোর উদ্দেশ্য সেটা দেখেন, তিনটি জিনিস সবসময় মুবতাদা হবে। যেমন এক নম্বর জমির মারফে মুনফাসিল, অর্থাৎ এই যে দেখেন আনা নাহনু আনতা আনতুমা আনতুম হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এই যে শব্দগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবসময় কিভাবে মুবতাদা হবে এটা মনে রাখবেন। তো দুই নম্বর দেখেন ইসমে ইশারা, ইসমে ইশারা যেখানে থাকবে যদি ইসমে ইশারার পরে আলিফ লাম থাকে তাহলে এটা ইসমে ইশারা মুশারা ইলা মিলে মুবতাদা হবে। আর যদি ইসমে ইশারা পরে আলিফ লাম না থাকে তাহলে সরাসরি ইসমে ইশারায় মুবতাদা, যেমন হাদা কিতাবুন মুবতাদা খবর। দুই নম্বর গেল। তিন নম্বর আসেন আলিফ লাম যুক্ত মারিফা শব্দ হলে, যদি আলিফ লাম যুক্ত মারিফা শব্দ শুরুতে হয়, আল কলামু জাইয়িদুন, আলিফ লাম যুক্ত মারিফা শব্দ শুরু হয়েছে, এটা কি হবে? খবর হবে, মানে মুবতাদা হবে, খবর না মুবতাদা হবে। এখন এখানে এই কথাটা ভালো করে বুঝবেন, এখানে লেখা আছে আলিফ লাম যুক্ত মারিফা শব্দ হলে মুবতাদা হবে, কিন্তু কথাটা হচ্ছে আলিফ লাম যুক্ত মারিফা শব্দ যদি শুরুতে আসে, এই কথাটা অতিরিক্ত আপনাকে মনে রাখতে হবে, মারিফা শব্দ শুরুতে হলে এটা কি হবে? মুবতাদা হবে, যেমন আল কলামু জাইয়িদুন। তো এখন আসেন, তো এই জিনিসটা আপনাদেরকে আমি আপাতত বুঝাইলাম। তো যারা কিতাব নেবেন, এই এখন বর্তমানে কিতাবটা অনেক ভালো আলহামদুলিল্লাহ করা হয়েছে। তো এই কিতাবটা আশা করি যারা পাবেন তারা বের করতে সহজ হবে এবং দেখতে সহজ হবে। এই কিতাবটা আপনার অনেক টাকা খরচ করে নতুন করে আবার টাইপিং করে সুন্দর করে বানানো হয়েছে। এটার পৃষ্ঠাও ভালো এবং পৃষ্ঠাও বড়, লেখাও ভালো এবং লেখাও বড়। আগে যে লেখাগুলো ছিল সেগুলো কিন্তু কম টাকা খরচ করার কারণে লেখাটা ছোট হয়েছে এবং পৃষ্ঠাগুলো ভালো হয় নাই। এখন আলহামদুলিল্লাহ ওইটার থেকে ডাবল টাকা খরচ করা হয়েছে। ডাবল টাকা খরচ করার কারণে কিতাবটা ভালো হয়েছে এবং পৃষ্ঠাগুলো ভালো হয়েছে এবং কিতাব বাইন্ডিংটা সুন্দর, সেলাইটা ভালো হয়েছে। সব দিকে বিবেচনা করে এই কিতাবটার খরচ ডাবল, গত গত কিতাব যে খরচ হয়েছিল সেটার থেকে ডাবল খরচ করা হয়েছে। যাই হোক, এখন কিতাব ধরেন এসব শিখি দুই নম্বর খণ্ড, নিচের সবার নিচের লাইন, হিয়া লাইবাত মা আয়েশাতা বিজাহরি। হিয়াটা কি হবে? এটা জমির মারফে মুনফাসিল, তাই এটা সবসময় কি হবে? মুবতাদা হবে। লাইবাত ফেল ফাইল, মা আয়েশাতা জন্ম মুদাফ মুদাফিল মিলে মাফউল, কারণ এটা যদি জরফ, আর বিজাহরি জন্ম মিলে মুতাআল্লিক, তাহলে হিয়া মুবতাদা হলো। এখন লাইবাত ফেল ফাইল মা আয়েশাতা মাফউল বিজাহরি মুতাআল্লিক, তাহলে ফেল ফাইল মাফউল মুতাআল্লিক মিলে জুমলা ফেলে হওয়ার পরে কি হবে? খবর হবে। তাহলে হিয়াট মুবতাদা আর পরে পর্যন্ত সম্পূর্ণ জুমলা ফেলের পরে খবর মিলে জুমলা ইসমিয়া।
শেষ। এর পরবর্তী বিষয় দেখেন মান খরাজা মিনাল বাইতি, এখানে এখানে মান খরাজা, খরাজা ফেলের শুরুতে অর্থাৎ দুই সিগার শুরুতে যদি কোনো ইসিম আসে তাহলে দুই সিগার মধ্যে ফেল ফাইল থাকে। এই কথাটা আমি গত ক্লাসে বলেছিলাম, আজকে বললাম, ভালো করে মনে রাখবেন। দুই সিগার শুরুতে যদি কোনো ইসিম আসে, যেমন মনে করেন যে মান খরাজা, খরাজা দুই সিগার এক সিগা, দুই সিগার এক সিগার শুরুতে যদি কি আসে মান আসছে, অথবা দুই সিগার এক সিগার জাইদুন আসলো বা আয়েশা বা কোনো নাম আসলো দুই সিগার এক সিগার শুরুতে, অথবা দুই সিগার আগে যদি কোনো মারজা বা নাম উল্লেখ থাকে তখন দুই সিগার মধ্যে ফেল ফাইল উভয়টাই ধরে নিতে হয়। তো এখানেও দেখেন খরাজার মধ্যে হুয়া, এই হুয়াটাকে ফাইল ধরে নিতে হবে। তাহলে মান মুবতাদা আর খরাজা, আর এর মধ্যে লুকায়িত জমির হুয়া ফেল ফাইল, আর মিনাল বাইতি মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক জুমলা ফেল হওয়ার পরে খবর, মান মুবতাদা আর জুমলা ফেল হওয়ার পরে খবর, মুতলাক খবর মানে জুমলা ইসমিয়া। আমি একটা আপনাদেরকে বলছিলাম যে এই দুই নম্বর খণ্ডে জুমলা ফেলিয়া তারকিব বেশি হবে, কিন্তু মাঝে মাঝে দুই একটা করে জুমলা ইসমিয়া তারকিব হতে পারে, যেমন এই তারকিবটা হচ্ছে জুমলা ইসমিয়া তারকিব। এরপরে দেখেন আবিলালুন খরাজা, দেন এখানে কিন্তু একই তারকিব, দুই সিগার শুরুতে ইসিম আসছে, তাহলে আগে আসলে মান ইসিম আর এখানে আসলে দুই সিগার শুরুতে বেলালুন ইসিম। তাহলে বেলালুন আসার কারণে তারকিবে কি হবে, বেলালুনটা মুবতাদা হয়ে যাবে, আর খরাজা ফেল, আর ফেলের মধ্যে তখন হুয়া জমিন ফাইল হবে, ফেল ফাইল মিলে জুমলায় ফেলে হওয়ার পরে বেলাল মুবতাদার খবর হবে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমি। এরপরে দেখেন আবিলালুন খরাজা আম রাশিদুন, এখানে তাকে কিভাবে করবেন, বিলালুন মাতুফ আলাই আর আম হরফে আতফ রাশিদুন মাতুফ, মাতুফ মাতুফ আলাই জুমলায় আতিফা হওয়ার পরে মুবতাদা, আর খরাজা ফেল ফাইল মিলে জুমলা ফেল হওয়ার পরে খবর, মুবতাদা খবর জুমলা ইসমি, একই তারকিব সবগুলো। এরপর দেখেন এটা একটা তারকিব ভিন্ন ধরনের আছে, মিন আইনা খরাজা রাশিদুন, মিন আইনা জর মিলা মুতাআল্লিক খরাজা রাশিদুন ফেল ফাইল, তো মুতাআল্লিক আগে আসে ফেল ফাইল পরে আসে, তো মুতাআল্লিক ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হওয়ার পরে মাতুফ আলাই, আবার ওয়াইলা আইনা যাহাবা, ওয়াইলা আইনা মুতাআল্লিক যাহাবা ফেল ফাইল, ফেল ফাইল মুতাআল্লিক জুমলা ফেল হওয়ার পরে মাতুফ, মাতুফ আলা মাতুফ জুমলা আতিফা। এরপরে আইলা সুকি যাহাবা, ইলা সুকি জার মিলা মুতাআল্লিক যাহাবা ফেল ফাইল, ফেল ফাইল জুমলা ফেল হওয়ার পরে আমরা কি জুমলা ফেল হওয়ার পরে জুমলা ফেলে হলো শেষ এতটুকু। আইলাল মাদ্রাসা যাহাবা একই তারকিব, আইলা সুকি যাহাবা আম ইলাল মাদ্রাসাতি, এটা দেখেন আইলা সুকি, দেখেন এই তারকিবটা কিন্তু আপনাদের খাতায় লেখানো হয়েছিল, ইলা সুকি জর মিলা মুতাআল্লিক মাতুফ আলাই আম হরফে আতফ ইলাল মাদ্রাসাতি জর মুতাআল্লিক মাতুফ, মাতুফ মাতুফ মিলে জুমলায় মাতুফ মাতুফ মিলে আবার মুতাআল্লিক আর যাহাবা ফেল ফাইল, তাহলে মুতাআল্লিক ফেল ফাইল তিনটা মিলে জুমলায় ফেলিয়া। হাল জালাসা রাশিদুন আমামাল মুআল্লিমাতি, রাশিদ কি শিক্ষকের সামনে বসেছে? জালাসা ফেল, রাশিদুন ফাইল, আমামাল মুআল্লিমি মুজাফ মুজাফ জরফ, জরফ হলে তার কি হয় মাফুল হয়। তাহলে আমি যে কথাগুলো বলতেছি এগুলা বারবার শুনবেন এবং বারবার মনোযোগ দিয়ে খেয়াল রাখবেন, খাতা লিখে রাখবেন নিয়মগুলো, জরুরি নিয়ম কানুন যেগুলো বলতেছি এগুলো খাতায় সবাই নোট করে লিখে রাখবেন।
আচ্ছা, এরপরে আসেন মাদা ফাআলা রাশিদুন ফিল মাদ্রাসাতি, মাদা মুবতাদা অথবা ইস্তিফহাম। ইস্তিফহাম তারকিবগুলো দুই রকম করা যায়, একটা হলো মুবতাদা করা যায়, একটা হলো ইস্তিফহাম করা যায়। মাদা মুবতাদা আর ফাআলা রাশিদুন ফিল ফাইল ফিল মাসদার মুতাল্লিক ফিল ফাইল জুমলা ফিল, এর পরে খবর মুত্তাফাক জুমলা ইসমি, অথবা মাদা ইস্তিফহাম শেষ আর ফাআলা রাশিদুন ফিল ফাইল ফিল মাসদার মুতাল্লিক ফিল ফাইল জুমলা ফিলিয়া। আর লাইবা হুনাকা লাইবা ফিল ফাইল হুনাকা মাফউল, আর লাইবা হুনাকা আম করা ওয়া কাতাবা, তো আলাইবা ফিল ফাইল হুনাকা মাফউল ফিল মধ্যে ফিল ফাইল মাফউল মিলে জুমলা ফিল আর মাতুফ আলাই আম হরফে আতফ করা ফিল ফাইল মিলে জুমলা ফিল আর পরে মাতুফ আউয়াল ওয়া হরফে আতফ কাতাবা ফিল ফাইল জুমলা ফিল মাতুফ মাতুফ আউয়াল তাহলে মাতুফ সানি, তাহলে মাতুফ আলাই মাতুফ দুই দুই মাতুফ মিলে জুমলা আতিফা। আইনা লাইবা রাশিদুন, আইনা ইস্তিফহাম, ইস্তিফহাম বলতে পারবেন অথবা বলতে পারবেন মুবতাদা বলতে পারবেন। আইনা ইস্তিফহাম ধরেন তো লাইবা রাশিদুন ফিল ফাইল জুমলা ফিলের পরে জুমলা ফেলিয়া। আফিত তরিক লাইবা ফিত তরিক মুতাল্লিক লাইবা ফিল ফাইল জুমলা ফেলিয়া। আফিত তরিক লাইবা আম ফি মালাবিল করিয়াতি, আফিত তরিক লাইবা জুমলা ফেলিয়া হওয়ার পরে ফিত তরিক মাজরুর লাইবা ফিল ফাইল মুতাল্লিক হওয়ার পরে মাতুফ আলাই আম ফি মালাবিল করিয়াতি, এটা এটা মুতাল্লিক। তাহলে এখানে ফিত তরিক মুতাল্লিক মাতুফ আলাই, আবার আম ফিল মালাবিল করিয়াতি মাতুফ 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 মিলে মুতাল্লিক, আবার লাইবা ফিল ফাইল জুমলা ফেলিয়া দুই মুতাল্লিক আর ফিল ফাইল মিলে জুমলা ফেলিয়া। এবার বিমাদা লাইবা রাশিদুন, বিমাদা জামা জুমলা মুতাল্লিক লাইবা রাশিদুন ফিল ফাইল। মা আমান লাইবা, মা আমান এটা হলো জরফ, তাহলে জরফ হলে কি তার কি বলছিলাম মুজাফ মুজাফ হলে সরাসরি মাফুল হবে, তাহলে মাফুল আগে হয়ে গেছে লাইবা ফিল ফাইল জুমলা ফেলিয়া। তাহলে এই দুই সিগা এখানে আপনাকে ব্যবহার শেখাচ্ছে, দুই সিগার পূর্বে কোনো না কোনো মারজা হোক অথবা কোনো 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 না কোনো ইসিম হোক, যদি দুই সিগার পূর্বে থাকে তাহলে দুই সিগার মধ্যেই তখন হুয়া বা হিয়া জমিরকে ফাইল ধরে নিতে হয়। যদি সিগাটা ওয়াহিদ মুজাক্কার গায়েব হয় তাহলে এটার মধ্যে হুয়া ফাইল হবে, যদি আর সিগাটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা হয় তাহলে এটার মধ্যে হিয়া ফাইল হবে। এই কথাগুলো মনে রাখ। তাহলে এখন আসি অর্থগুলো কেমনে করি, দেখেন আমি অর্থ করে দিচ্ছি। প্রথম থেকে দেখেন আবার খরাজা রাশিদ মিন বাইতি, রাশেদ তার ঘর থেকে বের হলো, ওয়া যাহাবা ইলাল মাসজিদ, মাসজিদ থেকে গেল, ওয়া জালাসা আমামাল মুআল্লিম, শিক্ষকের সামনে বসলো, ক্বারা রাশিদুন ওয়া কাতাবা ফিল মাসজিদি, রাশেদ পড়লো এবং মাদ্রাসা লিখলো, সুম্মা রাজা ইলাল মানজিল, অথবা ঘরের দিকে ফিরলো, ওয়া লাইবা ফি মালআবিল ক্বরিয়াতি, এবং গ্রামের খেলার মাঠে খেললো, লাইবা রাশেদ মা খালিদিন বিকুরাতিন জাদিদাতিন, রাশেদ তার রাশেদ নতুন বল দ্বারা খালেদের সাথে খেললো। খরাজাত উক্ত রাশিদিন, রাশেদের বোন বের হলো তার কামরা থেকে, ওয়া যাহাবাত ইলাল মাসজিদ, মাসজিদে গেল, ওয়া জালাসাত আমামাল মুআল্লিমাতি, এবং শিক্ষকের সামনে বসলো, করাত উক্ত রাশিদিন, রাশেদের বোন পড়লো, ওয়া কাতাবাত ফিল মাসজিদ, মাদ্রাসার মধ্যে লিখলো, সুম্মা রাজাত ইলাল মানজিল, অথবা ঘরের দিকে ফিরলো, ওয়া লাইবাত ফি হাদিকাতি আয়েশা, এবং আয়েশার বাগানে খেললো, হিয়া লাইবাত, সে খেললো মা আয়েশার সাথে, বিজোর ফুল দ্বারা, বিজাহরি মানে ফুল দ্বারা। আচ্ছা, এরপরে এখন উল্টান, আমা আট নম্বর পৃষ্ঠা বের করেন, আমা হিলালিন লাইবা আম মা খালিদিন। তো মা হিলালিন মুজাফ মুজাফ ইলাইহি মাফুল, এটা মুজাফ মুজাফ ইলাইহি মাতুফ আলাই, আর আম হরফে আতফ মা খালিদ মুজাফ ইলাইহি মাতুফ, মাতুফ মাতুফ আলাই জুমলা আতিফ হওয়ার পরে মাফউল, আর লাইবা ফেল ফাইল, তার মাফউল ফেল ফাইল মানে জুমলা ফেলিয়া। এবার মিন আইনা খরাজাত উখতু রাশিদিন ওয়া ইলা আইনা যাহাবাত, মিন আইনা মুতাল্লিক জমা মিনা মুতাল্লিক, খরাজাত ফেল উখতু রাশিদিন মুজাফ মিনা ফাইল, আর ফেল ফাইল মুতাল্লিক মুতাল্লিক ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হওয়ার পরে মাতুফ আলাই। ইলা আইনা যাহাবাত, ইলা আইনা মুতাল্লিক যাহাবাত ফেল ফাইল মিলে জুমলা ফেলের পরে ফেল ফাইল আর মুতাল্লিক মিলে তিনটা জুমলা ফেলের পরে মাতুফ, আগেরটা মাতুফ আলাই, এটা মাতুফ জুমলা আতিফা। আইনা জালাসাত উখতু রাশিদিন, আইনা ইস্তিফহাম, জালাসাত ফেল উখতু রাশিদিন মুজাফ মিলে মিলে ফাইল, তাহলে ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া। আমামাল মুআল্লিমাতি জালাসাত, এখানে দেখেন আ ইস্তিফহাম, আমামাল মুআল্লিমাতি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাফুল, জালাসাত ফেল ফাইল জুমলা ফেল জুমলা ফেলিয়া। এবার মাদা ফাআলাত উখতু রাশিদিন ফিল মাদ্রাসাতি, মাদা ইস্তিফহাম অথবা মুবতাদা, ইস্তিফহাম করতে পারবেন অথবা মুবতাদা করতে পারবেন। যেটা বলে ইস্তিফহাম, প্রশ্নবোধক আছে, প্রশ্ন করার জন্য যে শব্দগুলো এটাকে বলে ইস্তিফহাম। তো ইস্তিফহামে তার দুই রকম, একটা বলতে পারবেন মুবতাদা, পরেরটা জুমলা ফেলা পর খবর, অথবা বলতে পারবেন ইস্তিফহাম বলে শেষ, পরবর্তী জুমলা ফেলা করবেন। মাদা ফাআলাত উখতু রাশিদিন ফি ফিল মাদ্রাসাতি, ফাআলাত ফেল উখতু রাশিদিন মুজাফ মিলে ফাইল, মিন ফিল মাদ্রাসাতি মুতাল্লিক ফেল ফাইল জুমলা ফেলিয়া। রাশিদের বোন মাদ্রাসায় কি করলো? আকরাত ওয়া কাতাবাত হুনাকা আম লাইবা, সে কি সেখানে পড়লো লিখলো, সে পড়লো লিখলো নাকি খেললো? তুই হাদিকাতি মান লাইবাত, কার বাগানে লাইবাত খেললো? উক্ত রাশিদের মুজাফ মিলে ফাইল, এখানে মুতাল্লিক ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া, কার বাগানে রাশিদের বোন খেললো? ফাইল সবসময় কি হয়? পেশ হয়। তাহলে এখানে লাইবাত ফেল উক্ত রাশিদের মুজাফ মিলে ফাইল। আফি হাদিকাতিহা লাইবাত আম ফি হাদিকাতি আয়েশা, তার বাগানে খেললো নাকি আয়েশার বাগানে? তাহলে ফি হাদিকাতিহা মুতাল্লিক লাইবাত ফেল ফাইল জুমলা ফেলিয়া মাতুফ আলাই ফি হাদিকাতি আয়েশা, এটা হলো মুতাল্লিক। তো এখানে আমের আগে যেহেতু আসছে ফি হাদিকাতিহা, তাহলে ফি হাদিকাতি মাতুফ আলাই, আর ফি হাদিকাতি আয়েশা এটা মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মুতাল্লিক লাইবাত ফেল ফাইল। এরপরে মাআমান লাইবাত উক্ত রাশিদিন, মাআমান মুজাফ মুজাফ ইলাইহি মাফউল লাইবাত ফেল উক্ত রাশিদিন ফাইল, মাফউল ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া। মা আয়েশা লাইবাত আম মা যাইনাবা, মা আয়েশা এটা মুজাফ মুজাফ হলে মাতুফ আলাই মা জাইনাবা মাতুফ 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 মাফউল লাইবাত ফিল ফাইল। মিন আইনা খরাজাত ইয়া রাশিদু ওয়া ইলা আইনা যাহাবতা, মিন আইনা খরাজতা, তুমি কোথা থেকে বের হলে ইয়া সে রাশেদ, ওয়া ইলা আইনা যাহাবে কোন দিকে যাবে। তো মিন আইনা জর মাজরুর মুতাল্লিক খরাজতা ফিল ফাইল, ফিল ফাইল মুতাল্লিক জুমলা ফিল হওয়ার পরে জবাবে নেদা, আর ইয়া রাশিদের হলো নেদা, ইয়া রাশিদটা কি হরফে নেদা মুনাদা মিনাল নেদা, আর ডাকার পরে যে কথাটা বলা হয়েছে সেটা জবাবে নেদা। ওয়া ইলা আইনা যাহাবাত যাহাবতা, এটাও একই তারকিব, মুতাল্লিক ফিল ফাইল জুমলা ফিল হওয়ার পরে জবাবে নেদা। আইনা জালাসাত ফিল ফাসলি, আইনা জালাস্তা ফিল ফাসলি, তুমি কোথায় শ্রেণীকক্ষে বসেছো। মাদা ফালতা ফিল ফাসলি, তুমি কি করেছো শ্রেণীকক্ষে। আইনা লাইবতা ইয়া রাশিদ, হে রাশিদ তুমি কোথায় খেলেছো। আফিত তরিকি লাইবতা, তুমি কি রাস্তা খেলেছো। আফিত তরিকি লাইবতা আম ফি মালাবিল করিয়া, তুমি কি রাস্তা খেলেছো নাকি গ্রামে খেলার মাঠে খেলেছো। মা আমান লাইবতা, কার সাথে তুমি খেলেছো। মা আমান মা খালিদিন মা খালিদিন লাইবতা আম মা হিলালিন, তুমি কি খালিদের সাথে খেলেছো নাকি হেলালের সাথে। বিমা দা লাইবতা, তুমি কি জিনিস দ্বারা খেলেছো। মিন আইনা খরাজতা ইয়া জাইনাবু, জাইনাব হে জাইনাব তুমি কোথা থেকে বের হয়েছো। ওয়াইলা আইনা যাহাবতি, এবং কোন দিকে তুমি গিয়েছো। আইনা জালাস্তি ফিল ফাসলি, তুমি কোথায় বসেছো শ্রেণী কক্ষে বসেছো। মাদা ফালতি ফিল ফাসলি, শ্রেণী কোথায় কি তুমি শ্রেণী কক্ষে কি করেছো। আইনা লাইব, তুমি কি কি খেলেছো। মা আমান লাইব, তুমি কার সাথে খেলেছো। মা মা আমিনাতা লাইবতি, তুমি কি আমিনার সাথে খেলেছো। মা আমিনাতা লাইবতি আম্মা আয়েশা, তুমি আয়েশা সাথে আমিনার সাথে খেলেছো। বিমাদা লাইবতা মাআহা, তুমি কার সাথে, তুমি কোন জিনিস দ্বারা তার সাথে খেলেছো। এরপরে দশ নম্বর পৃষ্ঠা বের করেন। তো দশ নম্বর পৃষ্ঠা থেকে আপনারা আপনাদেরকে পরে দিব, আজকে আপাতত যেটি দিলাম সেটা হলো ছয় সাত আট নয়, ছয় সাত আট নয়, এই নয় পৃষ্ঠা পর্যন্ত আপাতত দিলাম। আজকে যেহেতু নতুন ক্লাস, আজকে একটু পড়া বেশি বুঝাই দিলাম, এই জন্য আজকে পড়াটা কম থাকবে। ইনশাল্লাহ আগামী ক্লাস থেকে কিন্তু পড়াটা একটু বেশি হবে, মানে কমপক্ষে ছয় সাত পৃষ্ঠা করে হবে, ঠিক আছে? কমপক্ষে ছয় সাত পৃষ্ঠা বা দশ পৃষ্ঠা মতো হবে। আজকে শুধু একটু কম হলো, আগামী ক্লাসে পড়া বেশি হবে ইনশাল্লাহ, মনে রাখবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।